সো শিক কাবাব পার্টিতে কি কি করলাম না করলাম চলো আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আগে আমরা এখানে যা যা মশলাপাতি আছে ওগুলো দিয়ে ভালোভাবে হচ্ছে কি না ম্যারিনেশন করে রেখেছিলাম দেড় ঘন্টার মতো, তারপর রেস্টে দিয়েছিলাম। এরপর চলে গিয়েছিলাম সব কিছু নিয়ে ছাদে। আমরা চেয়েছিলাম সন্ধ্যার দিক থেকে মানে স্টার্টিং করার জন্য, তো যেহেতু মাগরিবের ওয়াক্ত অলরেডি হয়ে গেছিলো আর আকাশটা দেখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে একদম ঝুম বৃষ্টি পড়বে। তারপর এখানে হচ্ছে কিনা আম্মু আর নাইম মিলে আগে হচ্ছে আগুন ধরাচ্ছে, এগুলো তো আমরা পারি না, কয়লা কিভাবে ইয়া করে। তা আম্মু বলে কয়লা আগে আগুন ধরাই ফেলতে হয়, যতক্ষণ পর্যন্ত কয়লা গরম না হবে ততক্ষণ পর্যন্ত মানে এগুলো কুক ভালো করে হয় না। তারপর আমি এদিক দিয়ে হচ্ছে যেহেতু আমাদের উপর অনেক ধকল গেছে, মানে দেড় ঘন্টার মধ্যে এইসব কিছু করা লিটারেলি পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। আর আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল, আর এত বাতাস ছাদে, মানে মন একদম মানে কি বলবো ভালো হয়ে যাচ্ছিল। তারপর এখানে হচ্ছে কিনা আমাদের কয়লাগুলো গরম হয়ে গেছে ভালোভাবে। তারপর আমি এখানে স্টিকের মধ্যে তোমাদের মাংস যেগুলো ছিল ওগুলো আস্তে আস্তে করে হচ্ছে কিনা একটা একটা করে ঢুকিয়ে দিচ্ছিলাম। আর একটা কথা, এটা হচ্ছে কিনা এসএস এর, এটা অনেকে আছে যে আমরাও ইউজ করছিলাম ছোটবেলায়, যেটা হচ্ছে কিনা তোমাদের শিক কাবাবের কাঠিগুলো একটু কাঠের থাকে, বাট এটা মেহেরাজ নিজে বানাইছে, মানে কাস্টমাইজ করে। ও বলতেছে এসএস এর হলে ভালো, সব সময় হচ্ছে ইউজ করা যায়, তারপর ওয়াশ করা যায়, that's why. তারপর হচ্ছে এই তো আমরা অলরেডি বসাই দিছি, দেখতেই পাচ্ছ। এভাবে করে করে সবকিছু সুন্দরভাবে হচ্ছে একে একে বসিয়ে দিলাম। তারপর এখানে যে এক্সট্রা মশলা আছে সেটা দিয়ে আমরা একটা আর একটা এক্সট্রা মশলা বানাচ্ছি, সেটা হচ্ছে সব মশলার সাথে এখানে তোমাদের বাটার মিক্স করেছি। বাটারের সাথে হচ্ছে কিনা তোমাদের সরিষার তেল, এটা জাস্ট গ্রেভি টাইপের উপরে জাস্ট মানে লেয়ার দেওয়ার জন্য, যতক্ষণ পর্যন্ত তোমাদের শিক কাবাব হবে ততক্ষণ পর্যন্ত একটা একটা লেয়ার যাবে, যাতে উপরের ম্যারিনেটেশন বা হচ্ছে উপরের যে মানে একটা পোড়া পোড়া ভাব, ওটা যেন একটা সুন্দর স্মেল আসে। আর শিক কাবাবের এই স্মেলটা এত সুন্দর আসে, লিটারেলি যারা করে তারাই বুঝতে পারবে, খুব সুন্দর। আর এই ভিউটা দেখো জাস্ট, মানে এটা এত সুন্দর লাগছিল। আর অনেক কষ্ট আসলে, শিক কাবাব মানুষ বলে অনেক সহজ, আসলে সহজ না, অনেক কষ্ট ভাই। তারপর এটা লাস্ট ছিল আমাদের, শেষ হয়ে গেছে অলমোস্ট। তারপর আমি বাসায় চলে আসলাম, নিচে এসে আগে একটা সালাদ বানাই ফেলছিলাম। অলরেডি সালাদের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছিলাম। এটাতে আমি অনেক কিছু দিয়েছি দেখছো, সেটা হচ্ছে কিনা টক দই, টমেটো সস, তারপর একটু হচ্ছে ম্যাগি মশলা, একটু হচ্ছে কিনা লবণ, একটু হচ্ছে সুইটসের জন্য একটু চিনি, আরও কি কি দিছিলাম, আচ্ছা যাই হোক। তারপর প্লেট রেডি করছে, আমরা ওয়ান টাইম প্লেটগুলোতে খাবো। তো এই কারণে আমাদের প্ল্যানিং ছিল আমরা ছাদে যাব, ছাদে গিয়ে বসে খাবো, বাট আনফর্চুনেটলি সেদিন ছাদের মধ্যে মানে আমাদের সব কিছু শেষ হয়েছে, বৃষ্টির অবস্থা খারাপ ছিল, দ্যাটস আমরা নিচে চলে আসছি, বাসায় এসে এগুলো করতেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের শিক কাবাবগুলো। তারপর এগুলো করে হচ্ছে কিনা একে একে সবার প্লেটে হচ্ছে কিনা আমরা বাহির থেকে কিন্তু রান রুটি অর্ডার করছিলাম। আমরা চাইছিলাম পরোটা বানাবো, আবার চিন্তা করলাম যে সময় যেহেতু শর্ট ছিল that's why বাহিরে অর্ডার করে দিয়েছিলাম। তারপর স্প্রাইট ছিল। এরপর সবকিছু সবাইকে দিয়ে সবাই মিলে খেতে বসলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, যেহেতু নিজেরা এত কষ্ট করছি।